ও তো নীলমা তোমাল তুনি তো তা তো নে না, যাত্তাল ছাতে দেতিং কলে আমাল তেনে না।
এই এই চুপ কর, স্যার আসছে। Good morning sir. Good morning sir. Good morning sir.
Good morning sir.
বসে পড় সবাই। আজকের একটা স্পেশাল দিন, মনে আছে তোদের?
হ্যাঁ স্যার।
বাহ, খুব ভালো। তা বলতো আজকের কি সেই স্পেশাল দিন?
স্যার আজকে তো স্কুলে আমাদের গোটা গোটা ডিম দেবে।
আরে না, এই ফটকে তুই বলতো।
স্যার আমি বলবো?
হ্যাঁ তুই বল দেখি।
স্যার আজকে তো স্কুলে খিচুড়িতে সবজি দেবে, সেই জন্যেই আজকের স্পেশাল দিন।
তোর মুন্ডু, তুই বস। আজকে হচ্ছে পঁচিশে বৈশাখ। তা বলতো দেখি তোরা পঁচিশে বৈশাখ দিনটা কেন স্পেশাল?
স্যার আমি বলবো?
হুম, তুই বল দেখি।
স্যার পঁচিশে বৈশাখ দেবের জন্মদিন তো, সেই জন্য আজকের দিনটা স্পেশাল।
কি সাংঘাতিক, ইয়ে বলে কি রে?
স্যার আমি বলবো?
তুই বল দেখি।
স্যার আজকে নঙ্কুশের জন্মদিন তো, সেই জন্যই আজকের দিনটা স্পেশাল।
তোরা চুপ করে বস, তোরা আমার মান সম্মান ডুবাবি দেখছি। আজকের হলো বিশ্বকবির জন্মদিন। এই ভোটর, তুই বলতো বিশ্বকবি কাকে বলে?
স্যার মমতা ব্যানার্জিকে বিশ্বকবি বলা হয়।
এ ছেলে বলে কি রে, মমতা ব্যানার্জিকে বিশ্বকবি বলা হয়? এবার তো আমার মাথা খারাপ হয়ে যাবে দেখছি।
স্যার আমি বলবো?
তুই বলবি? বল তাহলে শুনি।
স্যার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়।
তোর উত্তর শুনে আমার চোখে তো জল চলে এলো রে। কি রে ঢেঁকির দল, শুনলি তোরা ও কি বলল? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলা হয়, আর তোরা বলিস মমতা ব্যানার্জিকে বিশ্বকবি বলা হয়।
স্যার ওটা তো আমিও জানতুম।
তুই বস চুপ করে।
অটুনির মা তোমার টুনি কথা শুনে না, যাত্রার সাথে ডেটিং মারে আমায় চেনে না।
এই ফটকে, তোর খুব গান পাচ্ছে দেখছি। তুই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটা গান গেয়ে শোনা দেখি।
স্যার এটা তো খুবই সোজা।
My name is Sheila, হে শিলা কি জাবানি, হে যারা যারা কিচমি কিচমি কিচমি, যারা যারা হোমি হোমি হোমি।
তোদের সাথে থাকলে আমি আর বাঁচবো না দেখছি। কি সাংঘাতিক ছেলে রে সব, আমি এখন পালাই।
তো বন্ধুরা, আমরা স্যারকে কেমন জব্দ করলাম অবশ্যই কমেন্টে জানাবে। আর এই রকম হাসির ভিডিও আরও পেতে অবশ্যই ভিডিওটি লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা।